বস আমু বস।
কেঠা আহবাতি যা হ।
বস আমারে দাওয়াত দিয়ে এক লাখ মদ খাইতেছেন বস। চিয়ার্স।
চারটা মাল খিলায় ফেলাইছি, এটা পাঁচ নম্বর চলবে।
হ্যাঁ, কড়া মাল।
রাশিয়ান রাশিয়ান ধর।
হ্যাঁ,
ফিল্মের বিল একটা ভিলেন ছিল না, বিপজল।
ডিপ জল না বস, আপনি বেশি মাল খাই ফেলাচ্ছেন যে ডিপ জল, ডিপ জল।
অ ওই আলারাবি আমি পছন্দ করি, ভালো লাগে। ওই আছিল ফিল্মের ভিলেন, সানডে মানডে ক্লোজ করে ভয়ঙ্কর ভিলেন হয়ে গেছে গা। আমি ওর কাছ থেকে একটা সংলাপ দাম নিচ্ছি, লিজ লিজ। ও সানডে মানডে ক্লোজ করে বিয়ে বিপজল হয়েছে।
ডিপ জল না ডিপ জল, ডিপ জল।
আরে হয়েছে বেটা, কইছি তো ডিপজল। আর আমি উঠনে থাস্টেরে কটবেল বানাবি ভুম কইরা দিয়া বাস্তবের ভিলেন হয়েছি। ও ফিল্মে
আপনি বাস্তবে,
আমি হইতেছে রাস্তবে
বাস্তবে না বাস্তবে
হয়েছে। আমি
বেশি খেয়ে ফেলেন।
একটা কথা আছে,
হ্যাঁ,
মদের নৌকা বাদ দিয়ে যায়, সেইটা বাদ দেয়া যাক, মাটির নিচে দেয়া যাক, আসমান দেয়া যাক, মাগার যাক, যা অসুবিধা কি অসুবিধা আছে?
না কোনো অসুবিধা নেই বস।
ঠিক করছি না? হুম
জি লেবু ভাই,
হুম কি করছস? লেবো আবে মাতাল। হুম আমার নাম কেল্লা বনে বেটা। মানুষ কি করে লেবু চিপড়ায় খায়, মানুষকে চিপড়ায় খায়, বুঝার পারছস?
সরি লেবু ভাই,
আবার লেবো লেবো করতেছে। তুই বিয়ার পরে যদি বিয়ে আমার লোকে মদ খাইছস, তা তোর তোর মাথা আমি ফটায় ভালো বেটা। আবে কোনটা লেবো আর কোনটা লেম্বু কিছু করবার হলো না। মাথা লয়ে গেছস কা? তোর যে এলানে কিছু হইব না। তুই যে কারণ বাজারে টাটকা সবজির ব্যবসা করছিস। আমার নাম কি?
লেম্বু ভাই।
এরপর যদি এই যে আমি তোর বস আছি না, আমার নাম ঠিক করে কোন না পারস, তোর আমি দৌড়াই দেব।
ভাই আপনার আমরা দেশি না বিদেশি? আপনার নাম কবে গেলে মুখ টুক নাই।
হুম শোন, ড্যানিয়েল ল্যাম্বো হচ্ছে ইন্টারন্যাশনাল রাশিয়ার একটা গডফাদারের নাম। ওই হালাবে আমার সাথে রাশিয়াতে চোখ পাল্টে রয়েছিল, ওরা বুম শেষ করে দিয়াবে আমি নামটা নিয়েছি।
হ্যাঁ
এখন আমি ড্যানিয়েল ল্যাম্বো নাই।
বুঝছি, আপনার ধরার লাইগা ডিবি গ্রুপরা একটা মিশন তৈরি করতেছে।
হুম চল,
হ্যাঁ
তুই বি এখনো দুধের শিশু আছস। ওই যে ডিবি পুলিশরা মিললে একটা প্রেস মিটিং করবো না, এ ড্যানিয়েল ল্যাম্বোরে ধরার লেগা
হ্যাঁ কোন কি বল,
পারবো না, পারবো না, খেলা পারবো না। এ ড্যানিয়েল ল্যাম্বো নিজে ওই প্রেস মিটিং এ রাখবো, তুই আলে চায় চায় দেখবি। আমি অনেক আন্দে যাবো, কোনো ঝামেলা পড়লে বোম মারে আমার ফেলে পারবি না?
কোন কি বল,
হ্যাঁ, তুমি কি আমার মন্দির লাগনি? তোমার সাথে আমি মচকে করবো। শোনো, ওই ডিবি প্রধান যে হাবিব ওরে সানডে মানডে উঠনেসডে থার্সডে শুক্রবার সব একসাথে ককটেল বানা খতম করে দিতে বললে আমার টেনশন শেষ।
হুম কোন কি বল? জি আপনি মেরে বানাবেন? আপনার কথা শুনে আমার গা উঠেছে।
তোর কি প্রেশার আছে?
প্রেশার নাই বস, কিছুই নাই। আপনার সাহস দিকে আমার গা ঘামতেছে, মনে হচ্ছে প্রেশার উপড়ায় পড়তেছে।
যে কামটা বে কইছি না, এই তুই কি আমার গ্লাস খাইছস? আচ্ছা, যে কামটা বি কইছি না সেটা কর, এটা পার্টি হইব, বুঝার পারছস? আরে হালা, আমি ইন্টারন্যাশনাল একটা গ্যাংস্টার গডফাদার ড্যানিয়েল ল্যাম্বো। আমার সে ডেঞ্জারাস হচ্ছে ডিবি প্রধান হাবিব।
হ্যাঁ ঠিক করেছেন বস।
শোন,
হ্যাঁ
আমি যদি কোনো ক্রমে কটকায় যাই ডিবির কাছে, বোম মাইরা ডিবি ওড়ায় দিবে, পাবি না?
অবশ্যই পারুম বস।
ডিবি প্রধান ওই যে হাবিব আছে না, ওরে বি আমি এমন পেট দিচ্ছি, আশেপাশে ওই যে একটা সাংবাদিক চিড়িয়া ছিল না রিমি, ওর বাপ মারে কবজা লিয়েছি, ওরে আমার কথা লিচু আর চাই নাই, বোম করে দেবো কইছি, লাইনে পড়ছে।
হ্যাঁ।
আরেকটা আইছে না যেটারে বিয়ে আটক করবার কইছি, ক্যামেরাম্যানের সবুজ জিয়া, হ্যাঁ।